সভাপতিদের মধ্যে আহমেদ হোসেন এখানে উপস্থিত আছেন, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক, জেলা পরিষদের সভাধিপতি শরৎপ্রসন্ন লোহার, সহসভাপতি গার্গী নাহা সহ এক ঝাঁক জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ, বিভিন্ন ব্লকের যুব সভাপতি কর্মকর্তাগণ, আইএনটিইউসি সভাপতি সন্দীপ ঘোষ, সবাই এখানে উপস্থিত হয়েছে। আমরা ঘটনার নিন্দা করি, মর্মান্তিক, নিষ্ঠুরতম। শুধু প্রাক্তন মেজর জেনারেল জিডি বক্সির একটা ক্লিপিং খানিকটা শোনালাম, কি বলছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেন, যারা জঙ্গি তাদের তখন কোনো ধর্ম নেই, জাত নেই, জঙ্গি জঙ্গি। কিন্তু ভারত সরকার, ওই বক্তৃতাটি পড়ে দেখবেন আপনারা সাংবাদিক বন্ধুরা আছেন, গত 3 বছর 1,80,000 সেনাবাহিনী কমিয়ে দিয়েছে, করতে পারেনি। এটা কি ব্যর্থতা নয়? রাজনৈতিকভাবে যা বলার অন্য বিষয়, কিন্তু যারা বুদ্ধিজীবী মানুষ তারা বলুন, তাহলে সেনাবাহিনীর কাজ কি ছিল? তাহলে বলুন, জঙ্গি আসতে পারে কোনো এত হচ্ছে, তাহলে সীমান্ত রক্ষী তারা ব্যর্থ হয়নি, এটা কেন্দ্রের মধ্যে পড়ে, তারা কোথায় ছিল? জঙ্গি আসতে পারে কি আসবে, কিন্তু আবার দেখুন খবরের কাগজ যদি পড়া যায়, ওরা এলো, মারলো, চলে গেল, অবাধে। আমরা ওই বিতর্কের মধ্যে না গিয়েও বলতে পারি, কিন্তু আমি আজকে প্রাক্তন মেজর জেনারেল রিটায়ার্ড জেডি বক্সির বক্তৃতাটা শুনছিলাম, একসময় তিনি মোদির চরম ভক্ত ছিলেন, পড়ে দেখবেন, তিনি আজকে কথা বলছেন। আমরা শোক জানাচ্ছি। আমাদের মুখ্যমন্ত্রী বারে বারে যারা পশ্চিমবঙ্গে যে 3 জন পর্যটক প্রাণ হারিয়েছেন তাদের বাড়িতে মুখ্যমন্ত্রী মন্ত্রী অরূপ বিশ্বাসকে পাঠিয়েছেন, সমবেদনা জানিয়েছেন। আমরা সমস্ত কিছু নিন্দা করি, এই জঙ্গি হানামা কি যেভাবেই প্রাণ যাক না কেন তাদের প্রতি সমবেদনা, আমরা তার নিন্দা করি। আমরা হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান এক গোটা ভারতবর্ষে, এর বিরুদ্ধে আমরা লড়াই করি। এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে কেউ কেউ, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আরো জ্বলে উঠুক, আরো আগুন জ্বলুক, বরঞ্চ আমাদের পাশে দাঁড়াতে হবে পরিবারদের, আর সরকারকে আরো বেশি সতর্ক থাকতে হবে যাতে এই ঘটনা না ঘটে। আমি যুবকর্মীদের অভিনন্দন জানাই, রাসবিহারীকে অভিনন্দন জানাই। খুব কম সময়ে, সঠিক সময়ে একটা তাড়াতাড়ি করে প্রোগ্রামটা আপনারা করেছেন। আমরা সবাই চেষ্টা করেছি হাজির হবার। আমরা মৃত পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং দোষী ব্যক্তি তার বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিউ খুব ক্লিয়ার, তিনি বলে দিচ্ছি, শুধু একবারে নয়, প্রতিটি ঘটনাতেই তিনি বলেছেন জঙ্গির জাত হয় না, জঙ্গির ধর্ম হয় না। আমরা কিন্তু কোনো রকম বিশৃঙ্খলতার মধ্যে নেই। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সায়নী ঘোষ জিন্দাবাদ। বন্দে মাতরম, জয় বাংলা।
আজকে আমাদের এই মৌন মিছিল এবং এই প্রতিবাদ সভা আমরা এখানে শেষ করলাম। সকলে ধীরে ধীরে চলে যাবেন। আমাদের জেলার যুবকর্মীরা প্রত্যেকে উপস্থিত হয়েছিলেন, প্রত্যেককে ধন্যবাদ। এত কম সময়ে কালকে বিকালের নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ধীরে ধীরে বাড়ি চলে যাবেন। ধন্যবাদ সকলকে। আমরা এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শেষ করব।
নীরবতা এক মিনিট। যে 27 জন আমরা আমাদের ভারতবাসীকে হারিয়েছি, তাদের স্মৃতির উদ্দেশ্যে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এক মিনিট নীরবতা পালন করব। আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন, আমরা বলা শুরুর সঙ্গে সঙ্গে আপনারা শুরু করবেন, শেষ বলার সাথে সাথে নীরবতা পালন শেষ করবেন। শুরু, শেষ।
কাশ্মীরে যে ঘটনা ঘটেছে নিষ্ঠুরতম, নিন্দনীয়, মর্মান্তিক। আমরা জঙ্গি হাঙ্গামা যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা, পরিবারের প্রতি সমবেদনা, তাদের আত্মার শান্তি কামনা করি। আর এই ঘটনার প্রতিবাদী তৃণমূল যুব কংগ্রেস PURBA BURDWAN জেলা মৌন মিছিল মোমবাতি সহকারে আমরা বাঁকা নদীর এখান থেকে আমরা কার্যবিরতি শেষ করেছি। এবং বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন আমরাও সেই কথা বলছি যে জঙ্গির কখনো জাত হয় না, জঙ্গির ধর্ম হয় না। অতএব এই ঘটনা নিন্দনীয়।
আজকে দাদা গুলির লড়াইয়ে একজন বাংলার এক সেনাবাহিনী জওয়ান মারা গেছে, পাশাপাশি বাংলার এক বিএসএফ জওয়ানকেও আজকে আটক করে রেখেছে পাকিস্তানি সেনারা।
যে কোনো ঘটনাই হোক, প্রাণ যে হারায় তার প্রতি সমবেদনা থাকবে। আর জঙ্গি হাঙ্গামার আমরা প্রতিবাদ করি।
আপনারা দেখলেন কাশ্মীরের পাহেলগাঁওয়ের নিষ্ঠুর যে হত্যাকাণ্ড, গণহত্যা, সে হত্যাকাণ্ডের প্রতিবাদে বর্ধমানে যুব তৃণমূলের উদ্যোগে প্রতিবাদ সভা, মোমবাতি মিছিল, সেই ছবি দেখলেন আপনারা সরাসরি সংবিজিতে।